দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটা আটতলা semi commercial building আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এটা আট শতক জমিতে একটা তিন ইউনিট semi commercial বিল্ডিংয়ের ডিজাইন আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। বেসমেন্ট আছে, বেসমেন্টে গাড়ি রাখার ব্যবস্থা রাখা হয়েছে, গ্রাউন্ড ফ্লোর টোটাল মার্কেট করা হয়েছে এবং ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোরে হচ্ছে অফিস স্পেস রাখা হয়েছে এবং অন্যান্য তালাতে তিনটা করে ইউনিট রাখা হয়েছে আট শতক জমিতে। দর্শক মণ্ডলী, এই বাড়ির ডিটেল ড্রয়িং, ডিজাইন এবং খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে আমরা কখনো ডুপ্লেক্স বাড়ির ডিজাইন আপলোড করে থাকি, কখনো বহুতল বাড়ির ডিজাইন আপলোড করে থাকি। তো দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে দেশে এবং দেশের বাইরে আমাদের অগণিত ভালোবাসার মানুষ আছে, তারা আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদেরকে পছন্দ করেন, আমাদের উপর তাদের ট্রাস্ট আছে। সব মিলাই আমরা কিন্তু তাদের কাছে কৃতজ্ঞ। তারা বিদেশে বসে এবং দেশের বিভিন্ন প্রান্তে বসে আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদেরকে পছন্দ করেন, আমাদের ভিডিওগুলোকে পছন্দ করেন, এই জন্য আমরা আপনাদের কাছে খুবই কৃতজ্ঞ। দর্শক মণ্ডলী, আমরা চেষ্টা করি প্রতিনিয়ত নতুন নতুন আইডিয়া, নতুন নতুন খরচের হিসাব, নতুন নতুন বিল্ডিংয়ের ডিজাইন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হওয়ার চেষ্টা করি, যাতে আপনি আপনার স্বপ্নের বাড়ির Plan ডিজাইনের জন্য আপনি নিজেই একটা কল্পনা করতে পারেন, একটা আইডিয়া করতে পারেন যে আপনার বাড়িটা কেমন হতে পারে, বাড়িটা নির্মাণ করতে কত টাকা খরচ হতে পারে, পাইলিংয়ে কেমন খরচ হতে পারে, লিফটে কেমন খরচ হতে পারে, কাস্টিংয়ে কেমন খরচ হতে পারে। মূলত এই বিষয়গুলো আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। দর্শক মণ্ডলী, আপনি জানেন যে আমাদের প্রত্যেকটা বাড়ির আমরা রুপটপকে আমরা খুবই সুন্দর করে ডেকোরেটেড করার চেষ্টা করি। এই বাড়ির রুপটপটাকেও আমরা অনেক সুন্দরভাবে ডেকোরেটেড করার চেষ্টা করেছি, কারণ আমাদের বর্তমানে সময়ে আমাদের কিন্তু খেলাধুলার জায়গার অভাব থাকে, যার ফলে আমরা এমনভাবে ডিজাইন করি যাতে এখানে বাচ্চাদের বিনোদনের জায়গা থাকে, বড়দের বসার জায়গা থাকে, সব মিলাই একটা মিনি পার্কের মতন আমরা কিন্তু সবসময় রুপটপটাকে আমরা সাজানোর চেষ্টা করি এবং পর্যাপ্ত গাছ লাগানো প্রভিশন রাখি। আপনি জানেন যে আমি গাছ লাগাতে পছন্দ করি। দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনার সঙ্গে। আমি কিছুক্ষণের মধ্যে আর্কিটেকচারাল ড্রয়িং আপনাকে নিয়ে যাব, তারপরে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হবে তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আমরা এখন আর্কিটেকচারাল ড্রয়িংটা উপভোগ করি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যে এখানে হচ্ছে, এটা হচ্ছে আপনার আর্কিটেকচারাল ড্রয়িং, Semi basement করা হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে র্যাম, এটা দিয়ে বেসমেন্টে যাবে, বেসমেন্টে পার্কিংয়ের ব্যবস্থা রাখা হয়েছে, লিফট আছে। আর যদি আমি গ্রাউন্ড ফ্লোরে আসি, গ্রাউন্ড ফ্লোর টোটালটা মার্কেট করা হয়েছে, এটা হচ্ছে মার্কেট করা হয়েছে, চমৎকার এটি মার্কেটে ডিজাইন করেছে। মার্কেটে যাওয়ার জন্য এখানে এন্ট্রেন্স রাখা হয়েছে। এটা বেসমেন্টের র্যাম, আর এটা হচ্ছে এটা এই সিট দিয়ে মার্কেটের প্যাসেজে ঢুকবে, তারপর বিভিন্ন দোকানগুলোতে তারা যাইতে পারবে। কিন্তু অন্যান্য তলায় কিন্তু ই করা হয়েছে, আপনার কমার্শিয়াল ইউনিট রাখা হয়েছে, যেমন অফিস স্পেস রাখা হয়েছে ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোরে office space one, office space two করে আলাদা করে রাখা হয়েছে। আপনারা দেখছেন এখানে দুইটা সিঁড়ি ব্যবহার করা হয়েছে, একটা লিফট ব্যবহার করা হয়েছে। সব মিলাই কিন্তু বেশ স্পেসগুলো সুন্দর করে রাখা আছে। দর্শক মণ্ডলী, এখন আমি আপনাকে টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখানোর চেষ্টা করব যে কি করে আট শতক জমিতে তিনটে ইউনিট সাজানো হয়েছে সেটা আমি দেখানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, যখন আমাদের হচ্ছে কমার্শিয়াল ইউনিট ছিল তখন কিন্তু দুইটা সিঁড়ি ছিল। কমার্শিয়াল ইউনিট শেষ হওয়ার পরে কিন্তু আমাদের সিঁড়ি একটা আমরা বাদ দিয়ে দিয়েছি চতুর্থ তলা থেকে। তো সেখান থেকে আমরা কিন্তু এখানে দেখছেন যে তিনটে ইউনিট সাজানো হয়েছে, একটা সিঁড়ি, একটা লিফট, একটা এখানে একটা ভয়েড রাখা হয়েছে, ওই তিনটে ইউনিট সাজানো হয়েছে, ইউনিট এ বি সি তিনটাই কিন্তু আমাদের ক্লায়েন্টের চাহিদা ছিল যে সমান হইতে হবে, এগারোশো সত্তর স্কোয়ার ফিট করে রাখা আছে। তো যখন আমি ইউনিট এতে যাব, এখানে ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছি, এটা একটা বড় একটা ডাইনিং আছে, এখানে একটা ছোটো স্পেস রাখা হয়েছে ভেন্টিলেশনের জন্য, একটা কিচেন রাখা আছে, এটা একটা বেডরুম, বেশ বড় একটা বেডরুম রাখা আছে, এর সঙ্গে একটা বারান্দা এবং একটা টয়লেট অ্যাটাচ করা আছে। আর এখানে আরেকটা বেডরুম রাখা আছে, এই মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে, মাঝখানে একটা কমন টয়লেট রাখা আছে এবং এখানে আরেকটা বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে তিনটা বেডরুমের সমানে ডিজাইনটা তৈরি করা হয়েছে। যদি ইউনিট বিতে আমি যাই তাহলে এই দরজায় ঢুকবে, ঢোকার পরে আপনার এটা কিন্তু এগারোশো সত্তর স্কোয়ার ফিট। ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, এখানে একটা ডাইনিং, বেশ বড় একটা ডাইনিং রাখা আছে, এখানে একটা বারান্দা রাখা আছে, এই বারান্দা দিয়ে পর্যাপ্ত ভেন্টিলেশন হবে। এখানে একটা স্টোর রাখা হয়েছে বারান্দার ভিতরে, একটা কিচেন রাখা হয়েছে, এখানে একটা বেডরুম রাখা হয়েছে, বেডরুম সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। আর আর ড্রয়িং রুমের এই পাশটায় যদি আমি আসি তাহলে এখানে ড্রয়িং রুমের সাথেই আর একটা বেডরুম আছে, এর সঙ্গে কিন্তু একটা বারান্দা রাখা আছে, একটা কমন টয়লেট রাখা আছে এখানে। আর এটা একটা মাস্টার বেডরুম রাখা আছে, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে, এল টাইপের একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে মোটামুটি তিনটা বেডরুমের সমন্বয়ে ডিজাইনটা সাজানো হয়েছে। তো দর্শক মণ্ডলী, আর্কিটেকচারাল ড্রয়িংটা ছিল এরকম। ইউনিট যদি আমি সিতে যাই, ইউনিট সিতেও কিন্তু একই রকম তিনটা বেডরুমের সমানে সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, আমি এখন আপনাকে দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বিল্ডিংগুলো নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এটা একটা আটতলা বাড়ি, এখানে বেসমেন্ট সহ প্রায় নয়তলা। সেক্ষেত্রে এখানে আশি ফিট পাইলিং লাগছে। আশি ফিট পাইলিংয়ের ক্ষেত্রে আমরা জানি প্রায় প্রতি কাঠাতে আঠারো লক্ষ টাকা খরচ হবে, অর্থাৎ প্রতি শতকে বারো লক্ষ টাকা খরচ হবে পাইলিংয়ে। তা আট বারো ছিয়ানব্বই লক্ষ টাকা, প্রায় এক কোটি টাকা কিন্তু পাইলিংয়ে খরচ হবে। তারপরে ফাউন্ডেশন খরচ আসবে। ফাউন্ডেশন খরচটাকে আমরা বুঝাই হচ্ছে pile cap, short column, grade beam, safety tank, water tank, এগুলো মিলায় প্রায় প্রতি স্কোয়ার ফিটে এক হাজার টাকা থেকে বারোশো টাকা খরচ হবে। দশম এরপরে কাস্টিং যদি খরচ ধরি, প্রতি তালা বিম, কলাম, ছাদ, ঢালাই, তাদের প্রতি তালাতে প্রতি স্কোয়ার ফিটে সাতশো টাকা খরচ হবে। যেহেতু এটা আর আটতলা বাড়ি, এর খরচ একটু বেশি হবে। অন্যান্য ক্ষেত্রে সাধারণত ছয়শো সাড়ে ছয়শো টাকা খরচ হয়, কিন্তু এই বাড়ির ক্ষেত্রে সাতশো টাকা খরচ হবে। আর একটা লিফট যদি আপনি জেনারেটর সহ ক্রয় করতে চাই, আমি তিরিশ লক্ষ টাকা খরচ হবে কিন্তু জেনারেটর সহ একটা লিফট কিনতে। তো দর্শক মণ্ডলী, আর এরকম একটা বাড়ি যদি আমি কমপ্লিট করতে চাই একদম ছবির মতো, তাহলে প্রতি স্কোয়ার ফিটে পঁচিশশো টাকা খরচ হবে। সেক্ষেত্রে এরকম একটা বাড়ি সম্পূর্ণ কমপ্লিট করতে আমার সাত কোটি টাকা খরচ হবে, সাত কোটি টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।